একটি প্রজন্ম যাদের হাত ধরে হয়েছিল নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা, এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। দর্শক, বহু বছর পরে আমরা বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে দেখলাম। এই ডাকসু নির্বাচনকে ঘিরে যেমন আনন্দ এবং উদ্দীপনা ছিল, একই সাথে কিছু অভিযোগের কথাও কানে এসেছে। এই অভিযোগগুলো কেন আসলো সেই প্রশ্নগুলোরই উত্তর আমরা আজকে খোঁজার চেষ্টা করব। এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন গণ অধিকার পরিষদের সহ দপ্তর সম্পাদক শাহ মোহাম্মদ সাগর। স্বাগত আপনাকে, কেমন আছেন?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই ডাকসু নির্বাচন প্রসঙ্গ নিয়ে জানতে চাইবো। ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল, আমরা দেখলাম এই ডাকসু নির্বাচনে শিবির প্রার্থী সাদিক কায়েম বিজয়ী হয়েছে। এই নির্বাচন আগের নির্বাচনগুলোর থেকে কোন জায়গায় আলাদা ছিল?
আমরা যদি একটু চিন্তা করি যে আমাদের রাষ্ট্র গঠনেরও আগ থেকে এই ডাকসু ইলেকশনটা চলমান রয়েছে, সে উনিশশো চব্বিশ সাল থেকে যে আমাদের প্রথম ডাকসু বিপি মমতাজউদ্দিন আহমেদের হাত ধরে ডাকসু ইলেকশনটা শুরু হয়, এখন পর্যন্ত আটত্রিশতম ডাকসু অনুষ্ঠিত হলো লাস্ট নাইন সেপ্টেম্বর। আমরা যদি লাস্ট কয়েক বছরের কথা চিন্তা করি, আমরা দেখবো যে লাস্ট পঁয়ত্রিশ বছর পর দুই হাজার উনিশ সালে ডাকসু ইলেকশন হয়েছিল এবং সেটা একটা দলীয় সরকারের অধীনে নির্বাচিত হয়েছে এবং একবার সোজা সাপটা কথা, একটা ফ্যাসিবাদ আমলে আমরা একটা ডাকসু পেয়েছিলাম দুই হাজার উনিশ সালে। সেখানে সাধারণ শিক্ষার্থীদের যে ভোটের অধিকার হরণ করা হয়েছে, সাধারণ শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে প্রভাব খাটিয়ে, দলীয় প্রভাব খাটিয়ে যে ডমিনেশন করা হয়েছে, সেখান থেকেও আমরা দেখব সাধারণ শিক্ষার্থীরা আসলে ডাকসু কেন্দ্রিক যে তাদের চিন্তা ভাবনা, তারা যে তাদের যে স্পেসিফিক ভোট দেওয়ার মাধ্যমে একজন পছন্দের প্রার্থীকে বাছাই করার প্রক্রিয়াতে অংশগ্রহণ করে, সেই জায়গাতে উনিশ সালেও আমরা দেখব যদি উনিশ সালের ডাকসু ইলেকশনটাকে আমরা ফ্রিলি জাজমেন্ট করি বা এখনও যদি জাজমেন্টের জায়গায় আনি, দেখব যে আসলে সাধারণ শিক্ষার্থীদের বিজয় হয়েছিল। কিন্তু আলটিমেটলি ফেসিবাদী সরকার তার ফেসিবাদী পদ্ধতি কায়েম করে ফোর্স করে যে তাদের দলীয় একটা ডাকসু তখন পাবলিশ করেছিল, তবুও সেখানে আমরা দেখব যে ডাকসু বিপি নুরুল হক নূর প্রচুর জনপ্রিয়তা এবং নিরঙ্কুশ ভোটে বিজয় হয়েছেন। সেই জায়গা থেকে আমরা যদি এবারের ডাকসু ইলেকশনটাকে একটু কম্পেয়ার করি, সেই জায়গা থেকে দেখব যে আসলে পাঁচই আগস্ট পরবর্তী ফ্যাসিবাদের পতনের পর শিক্ষার্থীদের মধ্যে এবং ক্যাম্পাসে যে একটা স্থিতিশীলতা এসেছে এবং শিক্ষার্থীদের মধ্যে যে ডাকসু ইলেকশন নিয়ে একটা আনন্দঘন যে একটা মুহূর্ত সৃষ্টি হয়েছে, সেটার বহিঃপ্রকাশ আমরা নাইন সেপ্টেম্বর ডাকসু ইলেকশনে পেয়েছি। অভিযোগ পাল্টা অভিযোগ থাকবে, সব মিলিয়ে আমরা বলবো যে এবারে ডাকসু ইলেকশন বিগত সালের ডাকসু ইলেকশনগুলো থেকে অনেকটাই ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছে।
ফ্রি অ্যান্ড ফেয়ার হলো তো বিভিন্ন জায়গা থেকে তো অভিযোগের বিষয়গুলো এসেছে, এই অভিযোগগুলো কেন আসছে?
আসলে এটা ইলেকশনটা বড় যেহেতু এবং এটা জাতির একটা আশা আকাঙ্ক্ষার ইলেকশন, সেখানে অভিযোগ উঠবেই, এটা আমরা ছোট করে দেখছি না। এখন অভিযোগগুলো যদি আমরা স্পেসিফিকভাবে দেখি, আমরা দেখব বিশেষ করে ছাত্রদল প্যানেল থেকে বেশ কিছু অভিযোগ এসেছে। হলগুলাতে শিবির ক্যান্ডিডেট অথবা শিবির শিবির মনোনীত প্যানেল থেকে যারা প্রতিনিধিত্ব করছিলেন তাদের বিভিন্ন ভোট কেন্দ্রে প্রবেশ নিয়ে তাদের কিছু অভিযোগ ছিল এবং শিবির থেকেও পাল্টা অভিযোগ ছিল। এখন আমরা যদি ডাকসু নির্বাচনে যদি আমরা প্রথম এপিসোডটা দেখি, আমরা দেখব যে প্রথমত আচরণবিধিগুলা যদি আমরা দেখি লঙ্ঘন করার দিক থেকে ছাত্রদল প্রথমে এগিয়ে এসেছিল। আমাদের নির্বাচনী ইশতেহার কিংবা আচরণবিধিতে যেটা উল্লেখ ছিল যে নির্বাচন চলাকালীন একশো গজের মধ্যে কোনো প্রকার প্রার্থী কিংবা ক্যান্ডিডেট বা তার সমর্থিতরা একশো গজের ভিতরে কোনো প্রকার লিফলেট কিংবা প্রচার প্রচারণা চালাতে পারবে না। নাইন সেপ্টেম্বরের টু ডেজ আগেই কিন্তু আমরা দেখব যে প্রচার প্রচারণা বন্ধের জন্য ঘোষণা দেওয়া হয়েছে ইশতেহার অনুসারে। সেখানে আমরা দেখেছি যে বিভিন্ন কলা কৌশলে এগুলা মিডিয়াতে এবং বিভিন্ন জায়গায় প্রচার হয়েছে যে ছাত্রদল মনোনীত প্যানেলের বিভিন্ন প্রতিনিধি এবং তাদের সমর্থিত গোষ্ঠীগণ একটা স্লিপ স্টুডেন্টদেরকে ধরিয়ে দিচ্ছে যে তাদের প্যানেলের ব্যালট নাম্বার এত এত। ব্যালট নাম্বার তো এখন নির্বাচনের নির্বাচন চলমান, ভোট গ্রহণ চলছে, এখন তো ব্যালট নাম্বার দেওয়ার আপনার কোনো প্রয়োজন নেই, আপনাকে তো নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছে প্রচার প্রচারণার জন্য। সেখান থেকে আমরা বলবো যে আচরণবিধি লঙ্ঘনটা স্টার্ট হয়। আমি স্পেসিফিকভাবে শুধু ছাত্রদলকে বলবো না, বেশ কিছু বেশ কিছু প্যানেলের প্রার্থীরাই এ ধরনের কাজ করেছে। সেখানে আমরা দেখছি যে শিবির একটা স্ট্যান্ড নিয়েছে, তারা এটার প্রতিবাদ করেছে এবং শিবির এ ধরনের কর্মকাণ্ডে বা শিবির মনোনীত প্যানেল কিংবা আদার্স, আমরা যদি ছাত্র অধিকার পরিষদের প্যানেলের কথা বলি, আমরা এই ধরনের প্রচার প্রচারণা দেখিনি। সেই জায়গা থেকে
প্রচার প্রচারণা দেখা যায়নি, কিন্তু যখন ভোট গ্রহণ শেষ হয়েছে তারপরে দেখা গেল যে তারা ভোট কেন্দ্রের ভিতরে ছিল, শিবিরের যারা প্রার্থী ছিলেন বা শিবিরের যারা লোকজন ছিল।
জি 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 যে আমরা এটা এটা একটু খণ্ডন করে দেখছি। নির্বাচনী যেই বিধিমালা রয়েছে সেটায় আপনার মনোনীত প্রার্থীগণ সুষ্ঠু পরিবেশ নিশ্চিত আছে কিনা কিংবা সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে কিনা সেটার জন্য একমাত্র জাস্ট মনোনীত প্রার্থীগণ যারা প্যানেল থেকে হোক বা ডাকসুতে ইলেকশনে মনোনীত হয়েছেন তারা ভিজিট করার এখতিয়ার রাখে। কিন্তু আমরা এখানে দেখব যে ছাত্রদলের প্রার্থীরা টোটালি তারা একটা জনসমর্থিত গোষ্ঠী নিয়ে হলগুলোতে ঢোকার ট্রাই করছিল। এটা আমরা বিভিন্ন মিডিয়াতেও দেখেছি, বিভিন্ন অনেকবারই এটা দেখা হয়েছে। তো সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আমরা নির্বাচনী যে প্রশাসন ছিল তারা তাদেরকে বাধাগ্রস্ত করেছে। কিন্তু আলটিমেটলি যদি প্রার্থী শুধুমাত্র প্রার্থী যদি সুষ্ঠু পরিবেশ আছে কিনা সেটা নিশ্চিতের জন্য ভিজিটের উদ্দেশ্যে যেত, তাহলে সেক্ষেত্রে তাকে অ্যাক্সেস দেওয়া হতো। আমরা এ ধরনের কথা পেয়েছি। তো সেই জায়গা থেকে আমরা বলবো শিবির ভিজিটের জন্য বা অন্যান্য প্যানেলে যারা ভিজিটের জন্য গিয়েছিল এটাকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের মধ্যে আমরা ধরবো না, তাদের যে এখতিয়ার রয়েছে সেই অনুসারেই তারা সেখানে প্রবেশ করেছে।
জি, আপনার বক্তব্য শুনছিলাম, আরও বক্তব্য শুনবো, তবে এই পর্যায়ে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। সাগর, বিরতিতে যাবার আগে আমরা ডাকসু নির্বাচন প্রসঙ্গ নিয়ে আলোচনা করছিলাম। এ পর্যায়ে আমরা একটু ভিপি নূরের প্রসঙ্গ টেনে আলোচনা করতে চাই। আমরা দেখলাম কিছুদিন আগে তার উপরে যে হামলা হলো, সেই হামলার ঘটনা নিয়ে আপনারা আসলে কি কি পদক্ষেপ নেবেন বা এই হামলা চালালো কারা, সেটা এখন পর্যন্ত কিন্তু স্পষ্ট না।
ডাকসু ভিপি নুরুল হক নুরের উপর আসলে এই ধরনের হামলা বা অতর্কিত হামলার রিজনটা কি, আমরা যদি একটু ডিপলি দেখার ট্রাই করি তাহলে আমরা প্রথমত দেখব যে উনত্রিশ সেপ্টেম্বর যে ডাকসু ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে যেই সংবাদ সম্মেলনটা হচ্ছিল কিংবা যেই প্রতিবাদ মিছিল হচ্ছিল, সেখান থেকে আসলে বিকেলে প্রতিবাদ মিছিল, তারপরে সন্ধ্যায় যে সংবাদ সম্মেলন, এই প্রতিবাদ মিছিলটা ছিল মূলত কি নিয়ে? প্রতিবাদ মিছিলটা ছিল ফ্যাসিবাদের দোসর এবং ফ্যাসিবাদী যে শাসন ব্যবস্থা রয়েছিল তাদের যেই অঙ্গ সংগঠন কিংবা তাদের যে দোসররা ছিল জাতীয় পার্টি সহ, তাদেরকে নিষিদ্ধের দাবিতে একটা প্রতিবাদ মিছিল ছিল।
জাতীয় পার্টিকে কেন্দ্র করে,
সেই মিছিলটাকে কেন্দ্র করে আমরা দেখব যে প্রথমত সংঘাত কিংবা একটা যে বিশৃঙ্খলা তৈরি হওয়া, শান্তিপূর্ণ মিছিল ছিল, মিছিলটা শান্তিপূর্ণ ছিল। সেখানে একটা বাইরের একটা শক্তি, আমরা সেটাকে একটু পরেই ক্লিয়ার করছি যে বাইরের একটা শক্তির ইন্ধনে এ ধরনের একটা প্রতিবাদ মিছিলে ধাওয়া করা বা হামলা করার একটা যেই নজির আমরা দেখেছি। পরবর্তীতে সন্ধ্যাবেলা যখন সংবাদ সম্মেলন করছিল এই বিষয়টা নিয়ে, তখন আমরা দেখব যে যৌথ বাহিনীর যে একটা অতর্কিত হামলা, এটার যদি আমরা রিজনগুলো একটু খুঁজি, প্রথমত তার উপর হামলা কারা করেছে, এই প্রশ্নের উত্তরটা সবার কাছে চক্ষুষ এবং ক্লিয়ার, ভিডিও রেকর্ডেড আছে, নিউজে নিউজ এবং মিডিয়াগুলোতে এটা নিয়ে সম্প্রচার লাইভ ছিল, সম্প্রচারিত অনুষ্ঠান হয়েছে। আমরা দেখেছি যে সেখানে যৌথ বাহিনী, সেনাবাহিনী এবং আমাদের যে পুলিশ রয়েছে, যৌথ বাহিনী সম্মিলিতভাবে নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করে এবং মারাত্মকভাবে আমরা দেখেছি যে পরবর্তীতে গণ অধিকার পরিষদের যে কার্যালয় রয়েছে আলরাজি কমপ্লেক্স, সেখানে গিয়েও তারা ভাঙচুর এবং হামলা চালায় এবং সেটা যৌথ বাহিনীর প্রত্যক্ষভাবে তারাই করেছে। এখন আমার কোশ্চেন হলো, যৌথ বাহিনীর সাথে ভিপি নুরুল হক নূর কিংবা গণ অধিকার পরিষদের কোনো প্রকার ঝামেলা কিংবা পূর্বশত্রুতা থাকার কোনো কথা না।
তাহলে এই হামলার ঘটনা কেন ঘটলো?
কোশ্চেন is that, কেন এই ধরনের ঘটনাটা ঘটছে? আমাদের আগে চিন্তা করতে হবে ওই মুহূর্তে বা যে আমরা উনত্রিশে আগস্টের কথা বলছি, ওই দিন আমাদের যে পল্টন জোন রয়েছে কিংবা যে যেই জায়গাটাতে আসলে এ ধরনের সংঘাত ঘটেছে, ওই জায়গাতে যৌথ বাহিনীকে কে কমান্ড করছিল, কে তাদেরকে নির্দেশ দিচ্ছিল এবং তাদের হাই কমান্ডে কারা ছিল, আমরা এটা কোশ্চেন করছি। এবং আমরা জানি যে সেনাবাহিনী ম্যাজেস্টিসি পাওয়ার আছে, বাট উইদাউট কমান্ডে তারা ম্যাজেস্টিসি পাওয়ার প্রয়োগ করতে পারছে না, তাদের হাই কমান্ড আছে।
আপনারা কি এর উত্তর খুঁজে পেয়েছেন যে কারা কমান্ডে ছিল?
যে আমরা যদি এবার কোশ্চেন রাখি, এটা যদি আমরা জাতির কাছে কোশ্চেন রাখি কিংবা আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কোশ্চেন রাখি যে কারা এ ধরনের অনুমতি দিয়েছে লাঠিচার্জ করার কিংবা এ ধরনের অতর্কিত হামলা করার, তখন আমরা একটা কোশ্চেনের আনসার পেয়ে যাই। হামলা পরবর্তী স্বরাষ্ট্র উপদেষ্টার যে আমরা বিবৃতি পেয়েছি এবং আইএসপিআর যে বিবৃতি দিয়েছেন, সেটাতে আমরা একটা ক্লিয়ার মেসেজ পেয়ে যাই যে আসলে এটার সাথে কানেক্টেড কারা। আমরা ইন্ডিভিজুয়ালি বলতে পারি যে টোটালি স্বরাষ্ট্র উপদেষ্টার অথবা স্বরাষ্ট্র উপদেষ্টার যে নিশ্চুপ একটা ভূমিকা ছিল, সেটা এই যে হামলাটাকে অগ্নিস্ফুলিঙ্গে জ্বলায় জ্বালিয়েছিল, কিংবা যদি স্বরাষ্ট্র উপদেষ্টা ডিরেক্ট এটার সাথে কানেক্টেড না থাকে তাহলে সেনাপ্রধানের পক্ষ থেকে কিংবা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কারা এই ধরনের কমান্ড করেছিল। আমরা এটার জন্য কিছু দফা এবং আলটিমেটাম দিয়েছিলাম যে এই তথ্যগুলো উদ্ঘাটন করার জন্য যে কারা কমান্ড করেছিল। এখন আরেকটা কোশ্চেন এখানে থেকে যায়, যেহেতু আইএসপিআর এখানে বিবৃতি দিয়েছে যে তারা এ ধরনের কোনো অতর্কিত হামলার সাথে জড়িত না এবং তারা আলটিমেটলি যৌথ হ্যাঁ স্বাভাবিক রাখার জন্য কিংবা এ ধরনের তারা একটা উক্তি দিয়েছে, কিন্তু আমরা যদি একটু ডিপলি চিন্তা করি আমরা দেখব যে যদি আমরা ধরে নিলাম, যুক্তির খাতিরে ধরে নিলাম স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কোনো কমান্ড নাই, তাহলে কারা আসলে এ ধরনের হামলা পরিচালনা করেছে, কাদের ইন্ধনে হয়েছে?
আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখার জন্য।
আমরা যদি একটু পিছনে তাকাই আমরা দেখব যে ওই দিন প্রোগ্রামে ভিপি নূর আসলে কি কথাগুলো বলেছিলেন। আমরা দেখব যে তিনি আসলে সোশ্যাল অ্যাক্টিভিস্ট কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভিস্ট ফিনাক্কি, যে ফিনাক্কি দাদা রয়েছেন, ইলিয়াস রয়েছেন, তাদের কিছু বিষয়ে সমালোচনা করেছেন এবং জাতীয় পার্টির নিষিদ্ধের ব্যাপারে সর্বোপরি খুব গুরুত্বপূর্ণ বা একবারে আমরা বলতে পারি যে হাই একটা ভয়েস তিনি এখানে রেজ করেছেন। এখন আমরা কি বলতে পারি না যে জাতীয় পার্টি দীর্ঘদিন ফ্যাসিস্টদের একটা দোসরে ভূমিকা পালন করেছে এবং তাদের সাথে এখনও ফ্যাসিস্টদের যে যোগসাদৃশ্য রয়েছে সেটা একবারে লক্ষ্যমান। প্রায় এক হাজার পুলিশ সদস্যের বিরুদ্ধে জুলাই আগস্টের হত্যা মামলা হয়েছে, মাত্র ছিচল্লিশ জন পুলিশকে গ্রেপ্তার করতে পেরেছে এই পর্যন্ত। এবং প্রচুর আমরা দেখব যে এছাড়াও আইনশৃঙ্খলা বাহিনীর অনেক অনেক যে আইনশৃঙ্খলা বাহিনীর অনেকগুলা যে মডিউল রয়েছে তাদের বিরুদ্ধেও মামলা হয়েছিল এবং তাদেরকে গ্রেপ্তার করেনি, তারা স্বপরিবেশে এখনও তাদের কার্যক্রম পরিচালনা করছে, তারা দায়িত্বে আছেন। এখন আমরা কি বলতে পারি না তাদের সাথে এখনও কানেক্টেড সেই পতিত স্বৈরাচার, তাদের নির্দেশে এ ধরনের হামলা কিংবা যেই দেশের যে বিদ্যমান পরিস্থিতি রয়েছে সেটাকে যে আসলে পরিস্থিতিটাকে আরও ঘোলাটে করার জন্য, সামনে একটা নির্বাচন কেন্দ্রিক আলাপ চলছে, সেই পরিস্থিতিটাকে আরও ঘোলাটে করার জন্য এই ধরনের হামলা। আমরা যদি আরেকটু পরবর্তী প্রেক্ষাপটটা দেখি, আমরা দেখব যে উনত্রিশ উনত্রিশ আগস্ট ডাকসু ভিপি নুরুল হক নুরের উপর হামলা পরবর্তীতে আমরা দেখব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর আওয়ামী লীগ এবং তাদের যে দোসর রয়েছে তারা গ্রামবাসীদেরকে একত্রিত করে স্টুডেন্টদের, নিরীহ স্টুডেন্টদের উপর হামলা চালিয়েছে।
জি সাগর, আমরা এই প্রসঙ্গটি শুনবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি।
ময়মনসিংহ, একটু শেষ করছি। জি জি
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। সাগর, বিরতিতে যাবার আগে যে প্রসঙ্গটি নিয়ে কথা বলছিলাম, আপনি বলছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গ টেনে কথা, তো সেই বিষয়ে বিস্তারিত শুনতে চাই।
জি আমরা আমরা এখানে যেটা বলছিলাম যে আসলে এটা পরিকল্পিত একটা ঘটনার অংশ কিনা সেটা আমরা একটু উদ্ঘাটন করার ট্রাই করছিলাম। যে ডাকসু ভিপি নুরুল হক নুরের উপর হামলা পরবর্তীতে আমরা দেখছি সাধারণ শিক্ষার্থী, জি
এখানে এখানে আমার একটি প্রশ্ন রয়েছে। আমার প্রশ্নটি হলো, আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলছেন, তো এখানে দেখা গেল যে অনেক সাধারণ জনগণ কিন্তু হামলা করেছে শিক্ষার্থীদের উপরে। আপনি বলছেন যে স্বৈরাচারের দোসর, এত সাধারণ জনগণ সবাই কি স্বৈরাচারের দোসর?
আমরা যদি একবারে স্পেসিফিক একটা পয়েন্ট নিয়ে কথা বলি, জাস্ট that's clear. আমরা ঢাকাতে যখন গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা করেছে, সরকার কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি ছিল যে আইনশৃঙ্খলা বাহিনী আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য লাঠিচার্জ করেছে। That's mean সেনাবাহিনী তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা ওইখানে অ্যাপ্লাই করেছে। আমরা যদি আলটিমেটলি চট্টগ্রামের ইস্যুটা দেখি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, তখন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন দিয়েও পাওয়া যায়নি, সেখানে সেনাবাহিনী পৌঁছায়নি। আমরা দেখব টানা সকাল থেকে বিকাল পর্যন্ত সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন কল করেছে, সেখানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার কেন অ্যাপ্লাই করা হলো না? আমরা কি এটা প্রশ্ন আসে না যে আসলেই তারা কোনোভাবে এটা স্বৈরাচারের দোসররা এখনও আইনশৃঙ্খলা বাহিনীতে আছে কিংবা তারা কানেক্টেড, তারা পরিস্থিতি ঘোলাটে করার একটা প্ল্যান নিয়ে আগাচ্ছে। আমরা
তাহলে এখন যারা ক্ষমতায় আছেন, বর্তমান যে সরকার ক্ষমতায় আছেন, তারা কি এই বিষয়ে কোনো উদ্যোগ নিচ্ছে না?
তারা হেল্পলেস, আমরা তাদের কথাই বুঝতে পারছি। আমরা দেখব যে ডাকসু ভিপির নুরুল হক নুর হামলার পরে যেখানে তারা অ্যাকশনে যাওয়ার কথা, সেখানে তাদের উপদেষ্টাদের কি বক্তব্য ছিল? স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি তো মন গড়া বক্তব্য দিয়েছেন, তিনি এ বিষয়ে কিছুই জানেন না, বরঞ্চ তিনি মব সৃষ্টিকারীদেরকে ডমিনেট করার জন্য বা তাদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য তিনি বলছেন যে আইএসপিআর এ ধরনের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। অন্যদিকে আমরা দেখব যে আমাদের আইন উপদেষ্টা তিনি তীব্র নিন্দা জানাচ্ছেন, অন্যান্য উপদেষ্টারা নিন্দা জানাচ্ছেন। ওরা কি নিন্দা জানানোর জন্য এখনও গভর্নমেন্টে আছেন? তাহলে সাধারণ জনগণ কি করবে?
আপনারা এই প্রশ্নগুলো করেন না?
আমরা অবশ্যই প্রশ্ন করি, তাহলে আমরা বুঝতে পারবো যে এখনও আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি আমরা বলবো যে যেই এখন যে আমাদের সরকার ব্যবস্থা রয়েছে, ইন্টার্ম গভর্নমেন্ট রয়েছে, সেই গভর্নমেন্টও কোনোভাবে বা কোনো না কোনোভাবে অদৃশ্য হোক, সেটা দৃশ্যমান হোক বা ইন্টারকানেক্টেড হোক, তারা এখনও স্বৈরাচারের দোসরদের সাথে কানেক্টেড আছে কিনা এটা জাতির কাছে প্রশ্ন। এটাকে খোলসা করতে হবে। কেন আপনারা হেল্পলেস? আপনারা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি জনসমর্থিত আমরা যদি বলি সরকার, সেটা হলো ইন্টারিম গভর্নমেন্ট, যেখানে just there have no opposition, তাদের কোনো ভয় থাকার কথা না, কিন্তু তারা নিন্দা কেন জানাবে?
তাদের তো কোনো ভয় থাকার কথা না।
তারা অ্যাকশানে যাবে সুষ্ঠু তদন্তের জন্য। আমরা দেখছি পরবর্তীতে অ্যাকশানে কখন গিয়েছে, যখন একটা জনরোষ তৈরি হয়েছে, প্রায় প্রায় পঁয়তাল্লিশটা রাজনৈতিক দল যৌথভাবে বিবৃতি দিয়েছেন, পঁয়তাল্লিশটা রাজনৈতিক দল ভয়েস তুলেছেন, তখন আমরা দেখেছি যে তারা বিচারিক কমিশন নিয়ে কথা বলছে। তাও তারা প্রধান প্রথম দিন প্রথম একটু যেই আমাদের মেজর যেই পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে সেই তিনটা দলের সাথে তারা আলোচনায় বসেছেন, পরবর্তীতে আরও কয়েকটা সংগঠনের সাথে আলোচনায় বসে তারপর তারা বিচারিক কমিশন গঠন করেছেন। ক্লিয়ার প্রশ্ন।
বিভিন্ন মন্ত্রণালয়গুলো যখন প্রশ্নবিদ্ধ, তখন সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি আপনার মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হলেও ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়া সম্ভব?
আমরা ফেব্রুয়ারির ডেডলাইনটা দেখি। আসলে আমরা দেখব যে লন্ডন ভিজিটের পর আমাদের প্রধান উপদেষ্টা একটা ডেডলাইন অর সম্ভাব্য ডেডলাইন দিয়েছেন যে ফেব্রুয়ারিতে জাতীয় ইলেকশনটা করতে চাচ্ছেন বা আয়োজন করতে চাচ্ছেন। ফেব্রুয়ারিতে জাতীয় ইলেকশন করতে পারবেন কি পারবেন না সেটা আমরা পরবর্তীতে দেখব, কিন্তু সেখানে কিছু যদি আমরা কন্ডিশন দেখি, তিনি কিন্তু সেখানে উল্লেখ করেছেন যে তিনি বিচার এবং সংস্কার এই দুইটা দৃশ্যমান করে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার একটা সম্ভাব্য ডেট প্রকাশ করেছেন। এখন আমার কোশ্চেন, যদি বিচার এবং সংস্কারটা দৃশ্যমান না হয় সেক্ষেত্রে কি ফেব্রুয়ারিতে নির্বাচন জনগণ মেনে নিবে? জনগণ তো ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উদ্গ্রীব আছে। কেন আছে? এখানে যে তার কন্ডিশনটা ছিল যে বিচার এবং সংস্কার দৃশ্যমান করেই নির্বাচন দিবে। তবে আমরা আশাবাদী যদি দৃশ্যমান সংস্কার এবং বিচার দৃশ্যমান করতে পারে তাহলে ফেব্রুয়ারিতে ফ্রি ফায়ার ইলেকশন যদি লেভেল প্লেইং মার্ট যদি নিশ্চিত করতে পারে, জনগণ সেটার জন্য অবশ্যই ওয়েলকামিং করবে। আর যদি কন্ডিশনগুলো ফুলফিল করতে না পারে তাহলে আমি বলবো এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না, এবং সেটা জনগণ মেনে নিবে না।
তার মানে এখনো নির্বাচন নিয়ে আশঙ্কা রয়েই গেছে। আচ্ছা, আপনি তো জুলাই আগস্টের আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং সেই সময় আপনি গুলিবিদ্ধ হয়েছিলেন, আপনার সেই সময়ের কথা একটু শুনতে চাই।
পাঁচই আগস্টের সবচেয়ে বড় যে হটস্পট বা স্পটটা ছিল যে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস কেন্দ্রিক শহীদ মিনার, চানখারপুল, ঢাকা মেডিকেলের এই এরিয়াতে, আমি এই এরিয়াতে লিড দিচ্ছিলাম, সাধারণ শিক্ষার্থীদের লিড দিচ্ছিলাম। আমি স্পেসিফিকভাবে গুলিবিদ্ধ হয়েছিলাম জাতীয় জাতীয় যে বার্ন ইউনিট ইনস্টিটিউশন ছিল চানখারপুল মোড়ে, সেখানে গুলিবিদ্ধ হয়েছিলাম। এবং সত্য কথা বলতে যেটা, যে আমি এখন পর্যন্ত কোনো এত বড় ক্ষতি হয়েছে আমার বা এত মেজর ইনজুর্ড হয়েছিলাম, আমি কোনো মামলার প্রসেসে যাইনি।
পাঁচই আগস্ট কখন গুলিবিদ্ধ হয়েছিলেন? তখন পাঁচই আগস্ট তো পদত্যাগ করে স্বৈরাচার চলে গিয়েছিল।
সকাল জি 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 পদত্যাগ করেছিল। আমাদের শহীদ মিনারের প্রোগ্রাম ছিল সকাল দশটায়। আমরা শহীদ মিনারের যে আমাদের পূর্ব ঘোষিত যে প্রোগ্রাম ছিল, বড় প্রোগ্রাম, যেখানে আমরা সবাই একত্রিত হব, এখান থেকে গণভবনে মুভ করব। তো শহীদ মিনারের প্রত্যেকটা অ্যান্টি পয়েন্ট কিন্তু সেদিন স্বৈরাচার বন্ধ করে রেখেছিল, তাদের বিভিন্ন বাহিনী ব্যবহার করে, বিজিবি, মিলিটারি বিভিন্ন ফোর্স ব্যবহার করে বন্ধ করে রেখেছিল। আমরা সেখানে চানখারপোলের যে সবচেয়ে বড় যে বিজিবির যে ব্যারিকেডটা ছিল সেটা ভাঙছিলাম, সেখানে আসলে আমি গুলিবিদ্ধ হয়েছিলাম।
জি, আপনাদের ভবিষ্যৎ বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা কি? এক লাইনে ছোট্ট করে শুনতে চাই, কারণ আমাদের হাতে সময় একেবারেই নেই।
আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে সবচেয়ে বড় পরিকল্পনা হলো, আমরা চেয়েছিলাম এবং চাচ্ছি যে আসলে মুক্তিযুদ্ধের আশা আকাঙ্ক্ষাকে ধরে রেখে যে তারুণ্য নির্ভর যে স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে আর কোনো পাঁচই আগস্ট সংগঠিত হবে না, যেখানে সরকার নিশ্চুপ থাকবে না, যেখানে ছাত্র হত্যা হবে না, যেখানে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হবে এবং যেই স্বপ্নের সোনার বাংলায় একটা শিশু, একটা বৃদ্ধ, সকল জনগণ নিশ্চিন্তে ঘুমাতে পারবে, নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবে, এরকম একটা বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে আমরা যাচ্ছি সামনে।
আপনার সেই স্বপ্নের সোনার বাংলা তৈরি হোক, সেই প্রত্যাশা আমাদেরও থাকলো। আজকে সময় একেবারেই শেষ, আজকের মতো শেষ করতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।